হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে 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 কিন্তু ছটা রোজা শেষ হয়ে গেল, সাত নাম্বার রোজা। তো আজকে হচ্ছে সপ্তম ইফতারের জন্য আমি একটা ব্লগ রেডি করেছি এবং হচ্ছে সেহরি যেহেতু খাবো সেটা তো অবশ্যই অষ্টম সেহরি হবে, আট নাম্বার সেহরি। হ্যাঁ, আট নাম্বার রোজার জন্য সেহরি যে করব, তো সপ্তম সে ইফতার এবং হচ্ছে অষ্টম সেহরির যে ব্লগটা দুইটা হচ্ছে একসাথে দিতে যাচ্ছি। তো দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, কারণ হচ্ছে ইফতার এবং হচ্ছে সেহরির খাবারটা আমি একসাথেই রান্না করে ফেলেছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখতে দেখতে কিন্তু ছয়টা রোজা পার হয়ে সাত নাম্বার রোজায় আমরা চলে এসেছি, তাই না? তো আপনাদের সেই ব্লগটা অলরেডি আপলোড করে দিয়েছি। আমি একটু অসুস্থ থাকার কারণে আজকে ফজর নামাজের পরে আমি সেহরির ব্লগটা আপলোড করতে পারিনি। তো আজকে এই কিছুক্ষণ আগে ব্লগ আমি আপলোড করা করা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে সপ্তম ইফতার। ইফতারের জন্য আমি কী কী আইটেম করতেছি সেটা আপনাদের জানাচ্ছি। এতটা বোরিং লাগতেছে মাংস মাংস খেতে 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 খেতে। তো আজকে ভাবলাম নুনা ইলিশ দিয়ে, আমার প্রিয় নুনা ইলিশ দিয়ে হচ্ছে কি যেন বলে আলু দিয়ে শসা দিয়ে ওটা করব, লইট্টা শুটকি করব। আর হচ্ছে বাচ্চাদের জন্য রোস্ট পোলাও আছে, সেগুলো বাচ্চারা খাবে। আর যারা হচ্ছে রোস্ট পোলাও না খেতে চায় তারা হচ্ছে শুটকির তরকারিগুলো খাবে। আর হচ্ছে মাছ ভাজি করা আছে। আর কি যেন বল, সব হচ্ছে শুটকির আইটেম, মজার মজার শুটকি, লটি শুটকি ভর্তা করা হবে। আর নুনা ইলিশ রান্না করব, আর ডিম ভুনা করা আছে, আর বিরিয়ানি, আর হচ্ছে রোস্ট তো আছে। তো যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন। আজকে হচ্ছে শুধু আপনাদের সাথে শেয়ার করবো, আমি রান্না যেটুকু রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে লোটে শুটকি আর হচ্ছে নুনা ইলিশ, ঠিক আছে? তো সাথেই থাকেন। আপনারা সপ্তম ইফতারিতে কে কী করতেছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? সবাই সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি সব কিছু।
এই তো দেখেন কি সুন্দর হয়েছে, একদম সুন্দর মাখা মাখা হয়েছে। এটা সুন্দর করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ওই পাশে হচ্ছে আরেকটা তরকারি হচ্ছে, সেটা আসেন আমি দেখে নিচ্ছি। এটা কিন্তু অলমোস্ট ডান আমার, ঠিক আছে? এটা রান্না একদম অলমোস্ট ডান। এখানে হচ্ছে আলু দিয়ে, নুন আলু দিয়ে আর হচ্ছে শসা দিয়ে রান্না করেছি। এটা পেজে আপলোড করে দিয়েছি, ঠিক আছে? তো সবাই সাথেই থাকেন। এরপর হচ্ছে বেগুন ভাজি করবো। আনের পাপা বেগুন ভাজি খাইতে চাইছে, তো আপনারা সাথেই থাকেন। ইলিশের তরকারি অলমোস্ট রান্না ডান, ঠিক আছে? মাশাআল্লাহ, দেখতে খুবই জোস হয়েছে। আর পাশে হচ্ছে এই যে এখন এগুলি হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা করা হবে। হ্যাঁ, একদম সুন্দর করে বেগুন ভাজা করব। তো এখানে হচ্ছে নুরা নুরা ইলিশ রান্না শেষ, আর এখানে হচ্ছে শুটকি হচ্ছে, আর বেগুন ভাজি করব বা সাদা ভাত, আর হচ্ছে রোস্ট, আর বিরিয়ানি বিবিদের জন্য, আমাদের জন্য সাদা ভাত, ঠিক আছে? তো সবাই সাথে থাকেন, ইনশাল্লাহ সব দেখিয়ে দিচ্ছি। এই তো আপনাদের সাথে ঢাকনাটা খুলে দেখি এটার জাদুটা, জাস্ট ওয়াও। দেখছেন কালারটা, দেখছেন মাখন একটা কালার, দেখেই মনে হচ্ছে যে জিভে জল আসছে। রোজার মধ্যে আসলে এগুলি বলা ঠিক না। তো যাই হোক, এতটা ওয়াও হয়েছে না, আহা, সেই সেই মজা হবে। তো এটা জম্পেশ করে খাওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন শুটকির এক একটা বাইট যখন দিব, আহা, দাঁতের চিপায় যখন পড়বে না, সেই লাগবে, সেই সেই সেই। আমি শুটকি লাভার একজন মানুষ, তো আসলে শুটকি দেখলে লোভ সামলাতে পারি না। যাই হোক, আবার অনেকে বলবেন রোজা রেখে ঢং করে বলতেছি মজা, হ্যান ত্যান হাবি জাবি, অনেকেই অনেক কথা বলবেন। যে যে এইসব কথা বলবেন প্লিজ স্কিপ করে যাবেন, আপনাদের কমেন্ট দেখার মতো ইচ্ছা আমার নেই।
দুষ্টামি করতে পারি, মজা করতে পারি, একদম রোবট হয়ে তো আর বাইরে থাকা যায় না, তাই না? তো সাথেই থাকেন, বেগুন ভাজিটাও দেখিয়ে দিব। তো বড় বড় বেগুন খুলি হচ্ছে আর পাপা স্পেশাল, সে হচ্ছে বেগুন ভাজি খেতে যাচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা খাবারই হচ্ছে আমার বাবার প্রিয় খাবার, ঠিক আছে? তারপরে হচ্ছে আব্বু যেহেতু অপারেশন হয়েছে, আব্বুকে আসলেই আহ চুলকানো যে জিনিসগুলো আছে সেগুলো থেকে একটু অ্যাভয়েড করেই রাখতেছি আমরা। এই তো দেখেন একদম ডুবু তেলে, সরষের ডুবু তেলে সুন্দর করে বেগুন ভাজিটা হবে, তাই এখানে নামিয়ে নিব। তো সবাই সাথেই থাকেন।